সাংবাদিক বৈঠক থেকে রবিবার নাম না করে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছিল নির্বাচন কমিশন। সোমবার বিরোধী জোট ইন্ডিয়ার নেতৃত্ব কমিশনকে পুতুল বলে পাল্টা তোপ দাগলেন। দিল্লিতে যখন কমিশনকে নিশানা করে সাংবাদিক বৈঠক করছেন কংগ্রেসের গৌরব গগৈ, তৃণমূলের মহুয়া মৈত্র, সমাজবাদী পার্টির রামগোপাল যাদবেরা, তার পিঠোপিঠি সময়েই দিল্লি থেকে কলকাতায় ফিরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও হুঁশিয়ারি দিলেন কমিশনের উদ্দেশ্যে। এর পাশাপাশি দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে বিরোধীরা কোন পথে যাবে তা নিয়ে নানা জল্পনা চলছে দিল্লিতে। রাহুল যে ভোট চুরির অভিযোগ করেছেন তাকে ভিত্তিহীন বলে দাবি করেছে কমিশন। জ্ঞানেশের বক্তব্য, নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলির মধ্যে কোনো ভেদাভেদ করে না। কমিশনের কাছে শাসক এবং বিরোধী উভয় শিবিরই সমান। কমিশনের দরজা সকলের জন্য সমানভাবে খোলা। ভোট চুরি বিতর্কে নাম না করে রাহুলকে নিশানা করেন তিনি। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, হয় হলফনামায় স্বাক্ষর করুন অথবা ক্ষমা চান, তৃতীয় কোনো বিকল্প নেই। যদি 7 দিনের মধ্যে হলফনামা জমা না দেন তাহলে বুঝে নিতে হবে তার অভিযোগ ভুল। মুখ্য নির্বাচন কমিশনারের অভিযোগ, নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে।